আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ফ্ল্যাট হাবের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি তেরোশো স্কোয়ার ফিটের সেমি কনস্ট্রাকশন একটি ফ্ল্যাট, যেটা কিনা কালিবাড়ি মনোয়ারা হাউজিং আলুবদির টেকে অবস্থিত। আমাদের এই ফ্ল্যাটটি সেমি কনস্ট্রাকশন, ঢুকেই দেখতে পাচ্ছেন বিশাল বড় ড্রয়িং স্পেস। তেরোশো স্কোয়ার ফিট ফ্ল্যাটটি ড্রয়িং এবং ডাইনিং স্পেস সম্পূর্ণ সেপারেট। ডাইনিং স্পেস, টাইলসের কাজ কমপ্লিট করা হয়েছে এবং ফিনিশিংয়ের কাজ কিছুটা বাকি আছে। কমন ওয়াশরুম, তিনটা বেড, তিনটা বাথ, ড্রয়িং, ডাইনিং এবং বেলকনি পেয়ে যাব আমরা ফ্ল্যাটটির সাথে। কিচেন, কিচেনটাও বিশাল বড়। লোকেশনটা আমি আরও একবার বলে দিই, এটা হচ্ছে কালিবাড়ি মনোয়ারা হাউজিং আলোবদিরট্যাগ। অর্থাৎ আপনারা চাইলে বাউনিয়া দিয়েও আসতে পারবেন এবং পল্লবী থানা হয়েও আসতে পারবেন এবং Mirpur ডিওএইচএস এর পাশে। যারা সেমি রেডি কনস্ট্রাকশন ফ্ল্যাট খুঁজতেছেন, ফ্ল্যাটটি তাদের জন্য। গেস্ট বেড এবং গেস্ট বেডের পরে হচ্ছে এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম, আমার এই অ্যাটাচড ওয়াশরুম এবং একটি বিশাল বড় বেলকনি পেয়ে যাব। ফ্ল্যাট হাব একটি রিসেলার কোম্পানি। আমরা মূলত ঢাকা শহরের নতুন এবং পুরনো ফ্ল্যাট ক্রয় এবং বিক্রয় করে থাকি। যারা কালিবাড়ি বাউনিয়া মনোয়ারা হাউজিংয়ে অর্থাৎ একটু ঢাকার পাশে ফ্ল্যাট খুঁজতেছেন তাদের জন্য কম প্রাইসে। এবং সেকেন্ড বেড, সেকেন্ড বেডের সাথে আমরা অ্যাটাচড ওয়াশরুম এবং বেলকনি পেয়ে যাব। যারা সরাসরি ফ্ল্যাটটি ভিজিট করতে চান তারা নিচে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।